অ্যাকশন। এই ছবি তুলছে, এই প্যান করে আসো, এই ছবি তুলছে, হ্যাঁ এই প্যান। এবার সবাই ক্ল্যাপ দিচ্ছে সবাই, এই ছবি হয়ে গেল, এই দেখ, এই যেমন ক্ল্যাপ দিচ্ছে, সরি।
নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি জি বাংলার কোন গোপনে মন ভেসেছে সিরিয়ালের অন্দরমহলে। এই সিরিয়ালের বিবাহ পর্বের এই স্পেশাল এপিসোডটা নিশ্চয়ই তোমরা এতক্ষণে টেলিভিশনের পর্দায় দেখেই ফেলেছ। তাই ভাবলাম এখানে নাচের যে বিভিন্ন সিনগুলো ছিল সেগুলোর বিটিএস তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তোমরা দেখতেই পাচ্ছ এখন চলছে ফটোশ্যুট। এই ফটোশ্যুটটা হয়ে গেলেই শুরু হবে নাচের অনুষ্ঠান। নাচের অনুষ্ঠানে কিন্তু রণদা ফাটাফাটি ডান্স করেছে। আর শুধু রণদার নাচ কেন বলবো, তার সাথে কিন্তু আমাদের দীপান্বিতা অ্যান্ড টিমেরও ভালো পারফরমেন্স ছিল। চলো তোমরা নিজের চোখেই দেখে নাও।
আর ধোয়াটা বাইরে রাখ। যাই যাই। তো ভাই আর কিছু করিস না, পারবি না তোরা, এরপর বলবি ওইটাও খারাপ হয়ে। সোমেন পারবি তো? খুব সাবধান বাবা, মিস যাতে না হয়। দরকার হলে একটু দেখ বেশি।
এবারের সঙ্গীত অনুষ্ঠানের থিম ছিল কিন্তু রেট্রো। সবাই কিন্তু রেট্রো লুকে একদম রেডি, আর দেখতেও বেশ সুন্দর লাগছে। সবাই খুব মন দিয়ে প্র্যাকটিস করছে, কারণ আমাদের দিনের দিন এসেই দিনের দিনই নাচটা তুলতে হয়, সেই জন্য একটু চাপ থাকে বলতে পারো।
খুব পোজ মারছে, আর একজন ভিডিও তুলছে, ফটো তুলছে, এইসবই করে বেড়ায়। কাহানি শুনো।
এতক্ষণ হচ্ছিল গ্রুপ ডান্স, এইবার হবে কাপল ডান্সটা। আমি আর দীপান্বিতা দি ততক্ষণ একটু রিহার্সাল করিয়ে নিচ্ছি।
এই হলো, এই শুরু হলো, ঠিক আছে, নাচটা। এই এলাম, এই তো এই এলাম, তারপরে এই এই যাচ্ছে, ঠিক আছে। আয়, আয়। তুই তো করেছিস, তুই ভুলে গেছিস নাকি? ঠিক আছে, এই এলো, এই করলো, তাই পুরোটা এরকম ডান দিক ডান দিক হয়ে যাবে, এটা এরকম করে হলে খুব সুবিধা হতো। না, আমি ওদিকে
টেক হয়ে যাওয়ার পরে সবাই মিলে দাঁড়িয়ে চেক করে নিচ্ছি যে সিকোয়েন্সগুলো ঠিকঠাক হয়েছে কিনা। এইভাবেই চলতে থাকলো আমাদের আজকের শুটিং। আজকে তো সবই এইটুকুনি দেখলে, এখনও বাকি আছে অনেক কিছুই, সেটার জন্য অপেক্ষা করতে হবে আর কিছুদিন। তারপরে ফিরে আসছি আবারও কোন গোপনে মন ভেসেছে নতুন গল্প নিয়ে। আজকের জন্য টাটা।